এবার সবাই নেক্সট লিখবে টাইপ 2, কেমন? পরের টাইপ। এবার পরের টাইপের অঙ্কের গল্পটা কি, আর গল্প শোনে নাও সবাই। দেখো আগের মতোই সম্পূর্ণ পার্ট দেখতে পাবে। যেমন ধরো এটা একটা পাত্র, এটা একটা পাত্র, এটা একটা পাত্র, কেমন? তিনটে পাত্র নিলাম, দুটো পাত্র থাকতে পারে, কোনো সমস্যা নেই, কেমন? কিন্তু একের বেশি পাত্র থাকবে। এবার দুটো পাত্র, ধরে নাও এই পাত্রের নাম এ, এই পাত্রের নাম বি, এই পাত্রের নাম সি। নিশ্চয়ই এখানে দুরকম বা তিন রকমের বল থাকবে, কেমন? দুরকম বা তিন রকমের বল থাকবে। ধরে নিলাম যে এখানে দুটো বল আছে, একটা হোয়াইট, দু রকমের বল আছে, হোয়াইট আর ব্ল্যাক। হোয়াইট বল কয়েকটা আছে, ব্ল্যাক বল কয়েকটা আছে, হোয়াইট বল কয়েকটা আছে, ব্ল্যাক বল কয়েকটা আছে, হোয়াইট বল কয়েকটা আছে, ব্ল্যাক বল কয়েকটা আছে। আগের যে টেকনিকটা কী ছিল বলো তো? আমরা উদ্দেশ্যহীনভাবে একটা বল তুলতাম, উদ্দেশ্যহীনভাবে একটা থলি চুজ করে একটা বল তুলতাম, ঠিক কিনা? এবার বলছে যে আমরা কিন্তু প্রত্যেকটা থলি থেকে একটা করে বল তুলব। এখান থেকে একটা বল তুলব, এখান থেকে একটা বল তুলব, আর এখান থেকেও একটা বল তুলব। প্রত্যেকটা থলি থেকে আমরা একটা করে বল তুলব। বুঝাল বিষয়টা? এবার প্রশ্ন হচ্ছে, যখন বল তোলা হয়ে গেল, যখন ধরো এই লোকটা বল তুলে ফেললো, এবার ওর হাতে বলতে পারবে কটা বল আছে এখন? এখান থেকে একটা বল তুললো, এখান থেকে আরেকটা বল তুললো, আর এখান থেকে আরেকটা বল তুললো। হাতে বল কটা ওদের? ওর তিনটে বল। তাহলে টোটাল তিনটে বল আছে, একটা বল, দুটো বল, তিনটে বল। এবার এখান থেকে প্রশ্ন হবে যে ওই তিনটি বল সাদা রঙের হওয়ার সম্ভাবনা কত, বা ওই তিনটি বল কালো রঙের হওয়ার সম্ভাবনা কত, বা ওই তিনটি বলের মধ্যে দুটি বল সাদা একটি কালো হওয়ার সম্ভাবনা কত, বা ওই তিনটি বলের মধ্যে একটি সাদা দুটি কালো হওয়ার সম্ভাবনা কত। এখান থেকে প্রশ্নটা কী হতো আমাদের চেঞ্জ হবে। বুঝতে পারলে বিষয়টা? তাহলে কোশ্চেনের লুকটা কি বোঝা গেল কি বললাম? তাহলে কোশ্চেনের লুকটা কীরকম বলো তো? ধরো তিনটে বা চারটে বা দুটো, যটাই আমাদের দিক না কেন, আমাদের বক্স বা থলে যত না কেন, ওর মধ্যে দুরকম বা তিন রকম কালারের ধরো যে বল রয়েছে, বাট যে ব্যক্তিটা তুলবে না ও কিন্তু প্রত্যেকটা বক্স থেকে কটা করে বল তুলবে? একটা করে বল তুলবে। কেমন? একটা করে বল তুলবে। এবার একটা করে বল তোলে তো তিনটে যেহেতু বক্স রয়েছে, ওরা হাতে কটা বল জমা পড়বে? তিনটে। এবার এই তিনটের উপরে বেস করে কিন্তু কোশ্চেন হবে। কীরকম কোশ্চেন হবে জানো? বলবে যে তিনটে বল সাদা হওয়ার সম্ভাবনা কত, বা এটা বলতে পারে দুটো বল সাদা আর একটা কালো হওয়ার সম্ভাবনা কত, বা বলতে পারে একটা সাদা আর দুটো কালো বল হওয়ার সম্ভাবনা কত, বা বলতে পারে তিনটেই বল কালো হওয়ার সম্ভাবনা কত।
কিংবা এটাও বলতে পারে তিনটে একই রঙের বল হওয়ার সম্ভাবনা কত। ক্লিয়ার? তিনটে একই রঙের বল হওয়ার সম্ভাবনা কত? স্যার যদি একই রঙের হয়ে যায় তাহলে কী হবে? তাহলে হয় তিনটাই সাদা হবে বা তিনটাই কি কালো হবে। তখন আমাকে দুটোই বের করতে হবে আর উত্তরটাকে যোগ করে দিতে হবে। কারণ আমাকে তো উল্লেখ করলো না সাদা না কালো, আমাকে বললো একই রঙের বল। একই রঙের বল সাদাও হতে পারে, একই রঙের বল কালোও হতে পারে। তাই ওই ক্ষেত্রে রেজাল্ট বের করতে হবে, ওই ক্ষেত্রে রেজাল্ট বের করতে হবে, যা রেজাল্ট দুটো পাবো যোগ করে দিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে প্রশ্নের রূপ বা লুক। চলো এবার এর টপিকের উপর বেস করে অঙ্কগুলো করি। প্রত্যেকে দেখো এবার এই টপিকের ফার্স্ট অঙ্ক কি বলেছে কোশ্চেনে, তিনটি বাক্সের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়তে যথাক্রমে কটা করে কী রঙের বল আছে বলে দিয়েছে। কেমন? তো আমরা এক কাজ করি, ওই অনুযায়ী ছবিটা বানিয়ে নিই আগে। যেমন আগে বলেছিলাম তোমাদের ছবি বানানোটা একদম আমাদের অধিকারের মধ্যে পড়ে, বানাতেই হবে না তো আমি অঙ্কটা এগোতে পারবো না। তো তিনটি বাক্স বলেছে, একটা এ বাক্স ধরে নিলাম, একটা বি বাক্স আর একটা সি বাক্স। আচ্ছা, কী কী রং বলেছে? সাদা আর কালোর কথা বলেছে, ঠিক আছে, হোয়াইট আর ব্ল্যাক। প্রথম বাক্সে তিনটি সাদা একটি কালো, দ্বিতীয় বাক্সে দুটি সাদা দুটি কালো, আর তৃতীয় বাক্সে একটি সাদা তিনটি কালো বল আছে। ভালো কথা, তাহলে আমরা এখান থেকে সহজে বুঝে যাচ্ছি যে মোট কটা করে বল আছে নাকি। তাহলে এখানে আছে চারটে বল, এখানেও ভাগ্যচক্রে চারটাই বল, আর এখানেও চারটে বল। ক্লিয়ার? তো আমরা যখনই যে কোনো অঙ্কই পড়ব আগে এই ছকটাকে বানিয়ে নেব, কেমন? এই ছকটা বানানোর পরেই কিন্তু আমাদের নেক্সট কন্ডিশনগুলো আসছে। কি বলেছে এবার? বলেছে প্রত্যেকটি বাক্স থেকে একটি করে বল তোলা হলো। প্রত্যেকটি বাক্স থেকে, প্রত্যেকটি বাক্স থেকে একটি করে বল তোলা হলো। কেমন? প্রত্যেকটি বাক্স থেকে একটি করে বল তোলা হলো। এটা আমাদের কিন্তু পাসওয়ার্ড, তাই এটাকে স্টার মার্ক দিয়ে রাখবে। আচ্ছা, বলতে পারবে যদি প্রত্যেকটা বাক্স থেকে একটা করে বল তোলে তাহলে হাতে কটা বল থাকবে আমাদের? তিনটা। দেখো এখান থেকে একটা বল তুলেছে, এখান থেকে একটা বল তুলেছে, আর এই পাত্র থেকে একটা বল তুলেছে, তাহলে হাতে তিনটা বল থাকবে। এখন ওদের প্রশ্ন, দুটি সাদা ও একটি কালো বল পাওয়ার সম্ভাবনা কত? কেমন? কি চেয়েছে? দুটি সাদা ও একটি কালো বল পাওয়ার সম্ভাবনা কত, এটা চেয়েছে।
এবার তোমরা বলবে স্যার এর কি ট্রিক্স রয়েছে, তাই না? এর কি ট্রিক্স রয়েছে? তো দেখো সবাই এর ট্রিক্সটা কীরকম। আমরা এক কাজ করব, যখনই দেখব যে দুটো হোয়াইট, মন দিয়ে শোনো সবাই, এরকম টাইপের অঙ্কের কাজ কি, দুটো হোয়াইট, তো আমরা হোয়াইটের আগে কম্বিনেশানটা তৈরি করব। কেমন? হোয়াইটের কম্বিনেশান, কম্বিনেশান মানে কি? দেখো যদি আমি বলি তিনটা বন্ধু এ বি সি, তাহলে তিনটা বন্ধুর কম্বিনেশান কী হবে? দুটো করে নিই, দুটো করে নিই, তাহলে আমি বলবো স্যার একটা বন্ধু এ বি, তারপর বি সি, তারপর সি এ। ক্লিয়ার? যদি বলা হয় তিনটা করে নিয়ে কম্বিনেশান বানাও, তাহলে এ বি সি একটাই পাবো। ক্লিয়ার? যদি বলা হয় একটা করে নিয়ে কম্বিনেশান বানাতে, তাহলে একটা এ, একটা বি আর একটা সি পাবো। যদি বলা হয় দুটো করে নিয়ে বানাতে, তাহলে এ বি, বি সি আর সি এ পাবো। বলো এফ দি ওকে? গুড। এবার আমি দেখব প্রথমে কি বলেছে, দুটি হোয়াইট। তাহলে হোয়াইট বল যেটা আছে না, তো দুটো করে নিয়ে কম্বিনেশান বানাও, তাহলে কী পাবো বলো? 3 2 1 আছে না, তাহলে 3 ইন্টু 2, তারপর 2 ইন্টু 1, তারপর 1 ইন্টু 3। বলো পারবে কম্বিনেশান বানাতে? পারবে? হ্যাঁ কি না বলো? তাহলে আমরা হোয়াইট বলের কম্বিনেশান বানালাম, কারণ দুটি হোয়াইট বলেছে না, তাই দুটো করে হোয়াইট নিয়ে নিয়ে কম্বিনেশানটা বানালাম। এবার আর কি বলেছে? একটি ব্ল্যাক। আচ্ছা, যখন তুমি 3 ইন্টু 2 নিয়েছিলে তখন কোন বক্সটা বাদ ছিল বলো তো? তাই ওখান থেকে এবার তুমি কম্বিনেশান বানাও। তাহলে কী লিখবো? 3, তারপরে 1 2, কারণ এ বি সি যদি হয় সি এ বি হবে না? আরে ভাই, A B C, B C A, C A B, ঠিক কিনা? না বুঝতে পারলে না বলো? 1 2 3, ব্যাস। এবার ছকটা তৈরি করে দিলাম। তাহলে আমরা কি পাবো বলো? যদি 1 থেকে নিই 1 2 3, 2 নিলে গেলে 2 3 1, আর 3 নিলে 3 1 2, ওটাই করলাম 3 1 2। কেমন? তাহলে স্টেপগুলো আবার বলছি, আমরা লবে কী করলাম আর হরে কি লিখবো। দেখো যেহেতু দুটো হোয়াইট বলেছিল না, ওই কারণে আগে হোয়াইটটাকে মার্ক করলাম, আর দুটো হোয়াইট বলেছিল দুটো, কিন্তু ওই কারণে আমি দুটো দুটো করে নিয়ে কিন্তু আমি কম্বিনেশন বানাচ্ছি। তাহলে প্রথম থেকে স্টার্ট করি, 2 ইন্টু 3 ইন্টু 2, 2 ইন্টু 1 আর 1 ইন্টু 3, ব্যাস হয়ে গেল ওটা, কোনো সমস্যা নেই। দেখো 3 2 1 ছিল, তাহলে 3 ইন্টু 2, 2 × 1 আর 1 × 3, এটা করলাম প্রথমে। এবার যখনই আমি ডব্লুর ক্ষেত্রে যখন অলরেডি ওর কম্বিনেশন শেষ, এবার আমি ব্ল্যাকের ক্ষেত্রে কম্বিনেশন স্টার্ট করব। তো ব্ল্যাকের ক্ষেত্রে প্রথমে কী ছিল বলো তো? যেহেতু এই দুটো আমি পাত্র থেকে নিয়েছি প্রথমে, তাহলে কোন পাত্রটা বাদ পড়েছিল প্রথমে? এই পাত্রটা বাদ ছিল, ওই কারণে এখান থেকে স্টার্ট করলাম, কেমন? এরপরে আবার কে আসছে ঘুরে? 1, তাহলে 3 1 2, ওই কারণে 3 1 2 নিলাম। ক্লিয়ার অবধি? আচ্ছা, এবার ট্রিক্স কি দেখে নাও। ট্রিক্স হচ্ছে এদের গুণফল যোগ এদের গুণফল যোগ এদের গুণফল, কেমন? বাই যতগুলো এখানে দেখতে পাচ্ছ টোটাল বল সংখ্যা ওদের মাল্টিপ্লিকেশান। দেখো খুব সহজে হয়ে যাবে। এখানে কি পাচ্ছি? 9 দুগুণে 18 প্লাস 2 প্লাস সবটা গুণ করে দাও না এখানে, 3 দুগুণে 6 বাই হরে কত পাচ্ছি বলো? 64। তাহলে লবে কত পাচ্ছি আমরা? 26। আর হরে কত পাচ্ছি? 64। 2 দিয়ে কাটাকাটি করো, ব্যাস। দেখো তো উত্তরটা আছে কিনা। প্রসঙ্গত বলে রাখি তোমাদের, ধরো তোমাদেরকে এখানে দিল তিনটি হোয়াইট, কেমন? চলো আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমাকে তিনটি হোয়াইট বললো, তিনটি হোয়াইট, কেমন? আচ্ছা এবার তোমরাই বলো যে তিনটি যদি হোয়াইট বলে তাহলে তারপর আমি কী লিখব? আমাদের লবে কি করতে হবে? আর কম্বিনেশন বানাতে হবে, ঠিক কি না? আচ্ছা যখন হোয়াইটে যখন কম্বিনেশন বানাবে তিনটে নিয়ে, তো কী পাচ্ছি বলো? 3 × 2 × 1। আরে দেখো তো সবটা ঘর ফিল আপ করে নিল না, তাহলে আমি আর ব্ল্যাক কোথা থেকে নেব? আর ব্ল্যাক নিতে পারবো না। যদি দুটো যদি ঘর নিত তাহলে একটা ব্ল্যাক পেতাম, বা একটা ঘর নিলে দুটো ব্ল্যাক পেতাম, কিন্তু ব্ল্যাক নেওয়ার আর কোনো অপশানই নেই আমাদের কাছে। বুঝতে পারলে বিষয়টা? তো তিনটে হোয়াইট যেহেতু, তাই তিনটে হোয়াইট পুরো ঘরটাকে ফিল আপ করে নিল। আর নিচে কী লিখবো? 4 × 4 × 4। এবার কাটাকাটি করো, দেখো কী পাচ্ছ, 2 দিয়ে কাটছে, 2 দুগুণে 4, তাহলে অ্যান্সার কী পাচ্ছি বলো? 3/32, ব্যাস হয়ে গেল অ্যান্সার। আমি এখান থেকে আবার তোমাদেরকে বলছি, ধরো তোমাদের দিল একটি হোয়াইট আর দুটি ব্ল্যাক, তখন কি করতে? একটি হোয়াইট দুটি ব্ল্যাক, একটি হোয়াইট ও দুটি ব্ল্যাক। তাহলে দেখো আবার কি করছি আমরা এখানে, কটা হোয়াইট বলেছে? একটি হোয়াইট। তো যদি একটা মাত্র হোয়াইট বলেছে না, তো হোয়াইটটাকে মার্ক করলাম, আর একটা হোয়াইট বলার জন্য আমরা একটা করে হোয়াইট নিয়ে কম্বিনেশন বানাচ্ছি। তাহলে 3 2 1, তাই না? ব্যাস কম্বিনেশন বানিয়ে ফেললাম 3 2 1, ক্লিয়ার অবধি? আচ্ছা, এইবার দেখছি যে না, আমাদের বলেছে দুটো ব্ল্যাক, তাহলে ব্ল্যাকের ঘরে যাই। এবার যেহেতু আমি প্রথমে তিনটা নিয়ে নিয়েছি, ফলে এই ঘরটা তো ব্লক হয়ে গেল। তাহলে আমি দুটো করে নিয়ে কম্বিনেশন বানাই। তাহলে এখান থেকে শুরু করো, তাহলে কী লিখবো? 2 × 3, 3 × 1 আর 1 × 2। কি বুঝতে পারলে বিষয়টা? যেহেতু প্রথমে তিনটা নিয়ে নিয়েছি, ওই ঘরটা ব্লক, তাই ওই ব্ল্যাকগুলোকে নিয়ে আমি কম্বিনেশন বানাবো। প্রথমে 2 × 3, তারপরে 3 × 1, তারপর 1 × 2। ক্লিয়ার? যদি না বুঝতে পারো তাহলে এক কাজ করবে, এখানে যখন তুমি 3 2 1 লিখে ফেললে তখন তুমি 2 3 আর 1, কেমন? বা 1 2 3 যা রয়েছে এখানে আমি লিখে ফেললাম। স্যার দেখুন না, আপনি তো 3 লিখেছেন প্রথমে, 3 লিখেছি, তাহলে 2 থেকে স্টার্ট হবে, তাহলে 2 × 3, তারপর 3 × 1, তারপর 1 × 2, কেমন? এই চক্রাক্রম ক্রমটা মাথায় রাখবে, তাহলে অনায়াসে তোমরা কিন্তু কম্বিনেশনটা তৈরি করতে পারবে। এবার আমরা করব কি, এদের গুণফল প্লাস ওদের গুণফল প্লাস ওদের গুণফল বাই, এখানে চারটে বল আছে, এখানেও চারটে বল আছে, এখানেও চারটে বল আছে, গণনা করো, যা পাবো ওটা উত্তর। এবার দেখো সবাই নেক্সট পরের অঙ্ক, এখানে না বল দিয়ে দেয়নি, দিয়ে শিশু দিয়ে, কেমন? এখানে শিশু দিয়ে অঙ্ক দিচ্ছি, কিন্তু ওর যে ডেটাগুলো প্রায় একই রকম, কেমন? কন্টেন্ট একই রকম যেহেতু, ওই কারণে করে দিচ্ছি। দেখে নাও, বলেছে শিশুদের তিনটি দলে, শিশুদের তিনটি দল, মানে এক কাজ করি আমি, তিনটি দল যেহেতু বলেছে ওই কারণে আমি এ দল, বি দল আর সি দল, টোটাল তিনটে দল কিন্তু বানালাম, কেমন? টোটাল তিনটে দল আমি বানিয়ে ফেলছি। তাই আমি এখানে বলবো না বাক্স, কি বলবো দল। এবার বলেছে এখানে যে শিশুদের তিনটি দলে যথাক্রমে তিনজন বালিকা ও একজন বালক, দুজন বালিকা দুজন বালক ও একজন বালিকা তিনজন বালক আছে। মানে প্রথমটাতে বালক বালিকা, তাই না?
প্রথমে বালিকার কথা বলেছে, তাই গার্লস, তারপর বয় দিচ্ছি। আচ্ছা, প্রথমটাতে বলেছে তিনজন বালিকা একজন বালক, তিনজন বালিকা একজন বালক। সেকেন্ডটা কি বলেছে? দুজন বালিকা দুজন বালক। আর থার্ডেরটাতে কি বলেছে? তিনজন বালক আর একজন বালিকা। কেমন? এটা আমাদের বলে দিয়েছে। তো আমরা কিন্তু এই ছকটা ফিল আপ করার পরেই বলে দিতে পারছি চারজন চারজন চারজন, তাই না? আচ্ছা, এবার ওরা বলেছে যে প্রত্যেকটা দল থেকে একজন করে শিশু নির্বাচন করছো, একজন করে শিশু নির্বাচন করছো। এখন তোমরাই দেখো আমাদের পুরো কন্টেন্টের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে না। আমি বলেছিলাম যে এখান থেকে একজনকে নির্বাচন করছি, এখান থেকে একটা নির্বাচন করছি, এখান থেকে একটা নির্বাচন করছি, তাহলে হাতে কটা থাকবে? তিনটে থাকবে, ঠিক কি না? তো প্রত্যেকটা দল থেকে একজন করে শিশু নির্বাচন করা হচ্ছে। এখন ওদের বক্তব্য যে নির্বাচিত দলে একজন বালিকা ও দুজন বালক থাকার সম্ভাবনা কত? মানে ওরা চেয়েছে একজন বালিকা ও দুইজন বালক থাকার সম্ভাবনা কত। আমি জানি তোমরা এটা করতে পারবে, যেহেতু এখানে একজন গার্লস বলেছে, ঠিক কিনা? তাই আমরা বালিকার যখন আমি নির্বাচন যখন করব, যখন কম্বিনেশন করব, তাহলে একটা করে নিয়ে করতে হবে। তো একটা করে নিলে কী হয় বলো? প্রথমে কাকে কাকে নিচ্ছি? 3, তারপরে 2, তারপরে 1। কেমন? যেহেতু একজন বালিকা বলেছিল, তাহলে একটা করে নিলাম, প্রথমে 3কে নিলাম, তারপরে 2কে, তারপরে 1কে। এবার এখানে কি রয়েছে বলো তো? 1 2 3, তাই না? আমাদের কিন্তু বয়েজ কেমন দিচ্ছে? 1 2 3। তো যেহেতু আমি 3 নিয়ে নিয়েছি, তাহলে কত থেকে স্টার্ট করবো? 2 থেকে স্টার্ট করবো। 2 × 3, তারপর 3 × 1, তারপর 1 × 2। এবার এদেরকে যোগ করে দাও, গুণ করে করে যোগ করে দাও, আর হরে কি লিখবে বলো? 4 × 4 × 4। এখন তোমরাই বলো রেজাল্ট কী পাচ্ছ? 18 + 6 + 2 বাই, এটা কত হচ্ছে নিচে? আর গণনা করলে কত পাচ্ছি আমরা? কত পাচ্ছি? আগেরটাই নাকি? 13/32। ব্যাস হয়ে গেল অঙ্ক। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, এ চিহ্নিত, বি চিহ্নিত আর সি চিহ্নিত তিনটা ব্যাগ আছে, কেমন? তো আমি লিখে ফেলি এখানে, এ চিহ্নিত, বি চিহ্নিত আর সি চিহ্নিত তিনটা ব্যাগ আছে, আর ওই ব্যাগের মধ্যে বল রয়েছে লাল আর কালো, কেমন? রেড বল আর ব্ল্যাক বল। কটা করে আছে এটা বলে দিয়েছে। এ চিহ্নিত ব্যাগে 4টি লাল, 3টি কালো। বি চিহ্নিত ব্যাগে 5টি লাল, 4টি কালো, আর সি চিহ্নিত ব্যাগে 4টি লাল আর 4টি কালো বল আছে। আমরা কিন্তু বুঝে গেলাম এখান থেকে যে কোন ব্যাগে কটা করে বল আছে, তাই না? এই ব্যাগে কটা আছে বলো তো? 7টা। এই ব্যাগে কটা আছে? 9টা। আর এই ব্যাগে 8টা। কেমন? আচ্ছা, এবার আমি আর ভাষা দিয়ে লিখছি না, কারণ তোমরা বুঝে গেছো যে এখানে কি বলতে চাইছে, যে প্রত্যেক ব্যাগ থেকে একটি করে বল তোলা হলো। কেমন? প্রত্যেকটা ব্যাগ থেকে একটা একটা করে বল তুলছে। যেমন এই ব্যাগ থেকে একটা বল তোলা হলো, এই ব্যাগ থেকে একটা বল তোলা হলো, আর এই ব্যাগ থেকে একটা বল তোলা হলো। তার মানে বুঝতে পারছো যে এই যে লোকটা, ওই লোকটার কিন্তু হাতে এখন কটা বল আছে বলো তো? এই ভূতের মতো হাত, কেমন? ওর হাতে কটা বল আছে? 3টে বল আছে। ক্লিয়ার অবধি? তাহলে আশা করছি নিয়মটা বুঝতে পারছো সবাই, যে প্রত্যেকটা ব্যাগ থেকে একটা করে বল তুলছে, এখান থেকে একটা বল, এখান থেকে একটা বল, এখান থেকে একটা বল। এখন ওদের প্রশ্নটা কি? প্রশ্ন এটাই যে এই বল তিনটির মধ্যে দুটি লাল বল এবং একটি কালো বল, দুটি লাল বল ও একটি কালো বল হওয়ার সম্ভাবনা কত? এখন দুটো লাল বলেছে না, তো কি করে বলো? আমরা লালটাকে দুটো করে নিয়ে কম্বিনেশন বানাই আগে। তাহলে কি করব? 4 × 5, তারপর 5 × 4, তারপর 4 × 4, তাই না? 4 × 5, 5 × 4, 4 × 4। এবার আমরা নিচে দেখতে পাচ্ছি 3 4 4। এবার যেহেতু আমরা 4 × 5 নিয়ে ফেলেছি, তাহলে কোথা থেকে স্টার্ট হবে? 4 থেকে স্টার্ট হবে। তাহলে 4 3 4 একটা করে নিতে হবে কিন্তু, কারণ আমাকে বলেছে একটা একটা করে কি ব্ল্যাক, যদি একটা করে ব্ল্যাক তাহলে এখান থেকে স্টার্ট করব, কারণ 4 5 তো নিয়ে ফেলেছি, এই ঘর দুটো ব্ল্যাক হয়ে গেছে, তাই না? ওই কারণে এখান থেকে স্টার্ট করছি 4 3 4। বলো লাইনটা বুঝতে পারলে কিনা সবাই? কোনো সমস্যা নেই তো? শিওর? এবার হরে কি লিখবে? আরে ভাই টোটাল কি আছে? 7 × 9 × 8। এবার এটা গণনা করো, কি পাচ্ছ বলো?
4 5 20, 20কে 4 দ্বিগুণ করলে 80, 4 5 20, 20কে 3 দ্বিগুণ করলে 60, 4 4 16, 4 16 64। টোটাল তার বাই কত হচ্ছে? 504। বা আমি গুণ করলাম না, 7 × 9 × 8 রাখলাম। এবার আমরা যদি গণনা করি, ওর লবে কত পাবো বলো?
51 126, 51 126,
উপরে কত পাচ্ছি, লবে কত পাচ্ছি সেটা বলো।
51।
এটা যোগ করে এখানে পাবো?
না, 204।
আশ্চর্য। হ্যাঁ, তো উপরে পাচ্ছি 204, তাই না? আর নিচে কত পাচ্ছি? 7 × 9 × 8। এবার তোমরা কাটাকাটি মারামারি করে কত পাচ্ছ আলটিমেটলি? আচ্ছা, 51 বাই 126।
126।
কেমন? ব্যাস, এটা যে উত্তর লেখা। তাও কি বলেছে অঙ্ক এবার? 1 আর 2 বাক্সে কটা করে কোন বল আছে আমাদের বলে দিয়েছে, কেমন? আর বলছি মন দিয়ে শোনো সবাই, 1 আর 2 এই যে দুটো বক্স, এই বক্সে কোন কালারের কটা বল আছে বলে দিয়েছে। বলেছে হোয়াইট বল, রেড বল আর ব্লু বল, কেমন? সাদা, লাল আর নীল। তো প্রথম বক্সে বলেছে 4টি সাদা, 3টি লাল, 3টি ব্লু। আর পরের বক্সে বলেছে 5টি সাদা, 4টি লাল, 3টি নীল। তাহলে বুঝে গেলাম কোনো সমস্যা নেই আমাদের। যেখানে টোটাল কটা বল রয়েছে বলো তো? কটা রয়েছে? 10টি। আর এখানে কটা হবে? 12টি। এবার ওদের বক্তব্য এটাই যে যদি প্রত্যেকটি বাক্স থেকে যথেচ্ছভাবে একটি করে বল তোলা হয়, ও তার মানে আমি এই পাত্র থেকে একটি বল তুলব আর এই পাত্র থেকে একটি বল তুলব, তার মানে কি আমাদের পুরো থট ম্যাচ করে যাচ্ছে সবাই, করছি কিনা বলো আগে? কারণ এই পাত্র থেকে একটি বল, এই পাত্র থেকে একটি বল তুলব। ওদের বক্তব্য উভয় বল, কারণ আমি যখন বলটা তুললাম, ধরে নাও এটা তোমরা যখন বলটা তুললে তখন তোমাদের হাতে বলো তো কটা বল থাকবে? কটা থাকবে বল? দুটো বল থাকছে কি না? তাহলে এই যে দুটো বল একই রঙের হওয়ার সম্ভাবনা কত? কেমন? উভয় বল একই রঙের, হওয়ার সম্ভাবনা কত? এবার সবাই তাকাও একটু দিকে, যখন একই রং বলেছে তো ওই রংটা হোয়াইট হতে পারে কি পারে তো নাকি? তো ঠিক আছে, আমি আগে হোয়াইটের ক্ষেত্রে বের করে ফেলছি। দেখো যেহেতু এখানে বলেছে দুটো বল, দুটোই হোয়াইট, তাই না? উভয় বল একই রঙের, তার মানে দুটোই হোয়াইট। যে দুটোই হোয়াইট হয় তাহলে এর কম্বিনেশন কী হবে বলো? 4 × 5 কি, তাই তো? আর নিচে কী হবে? 10 × 12। ব্যাস আমার হোয়াইটের ক্ষেত্রে হয়ে গেল। কারণ দেখো যদি বাই চান্স আর একটা পার্ট থাকতো বা বলতো আমাকে হোয়াইট একটা, তখন আমি কম্বিনেশনের জন্য আমি অন্যটাকে নিতাম, কিন্তু হোয়াইট দুটো বলেছে, ঘর তো ফিল আপ, আমি আর কার কম্বিনেশন দিতে যাবো নিচের বলের। এবার রেড বলের ক্ষেত্রে দেখো, কারণ আমাদেরকে বলে দিয়েছে উভয় বল একই রঙের, কোন রঙ ওটা তো আমাকে বলেনি। যদি লাল হয় তো লালের ক্ষেত্রে দেখো এবার আমরা এখানে কম্বিনেশন তৈরি করি, তো কটা রয়েছে এখানে 3 আর 4 না, তো 3 × 4 লিখলাম, তো আমার কম্বিনেশন তৈরি হয়ে গেল দুটো নিয়ে। আর তো কোনো ঘর নেই যে আমি অন্য কম্বিনেশন নিতে যাবো। বাই কত? নিচে টোটাল 10 × 12। ঠিক একই রকমভাবে আমরা এবার নীল কালারের ক্ষেত্রে করি, তো 3 × 3, কারণ উভয় বল বলেছে, আর নিচে কী লিখবো? 10 × 12। এবার তোমরা গণনা করো, দেখো কী পাচ্ছ।
40/100। 120।
নিচে হচ্ছে 120, 4 5 20, 3 4 12 আর 9, তো আমরা পাচ্ছি কত বলো তো?
40, 41/120।
41/120। ব্যাস হয়ে গেল অঙ্ক।